এখন অনেকেই বলছেন যে YT Studio ঘনঘন দেখার কারণে আপনার রিচ ভিউ কমে যাচ্ছে, আপনার পেজটি ডাউন হয়ে যাচ্ছে। আসলে বিষয়টা এরকম না। YT Studio দিয়েছেই আপনার জন্য, যাতে আপনি দেখতে পারেন আপনি একটা ভিডিও আপলোড করার পরে কি পরিমাণ রিচ হচ্ছে, কি পরিমাণ এটা ডাউন হচ্ছে, কখন কোন সময় এটা আপলোড দিলে আপনি রিচটা বেশি পাচ্ছেন, এটা দেখার একটা সুবিধা করে দিয়েছে YT Studio. তো আসলে এটা দেখার জন্য আপনাকেই দিয়েছে YT স্টুডিওটা। তো অনেকেই বলে যে YT Studio ঘনঘন দেখার কারণে আপনার ফেসটি ডাউন হয়ে যাচ্ছে, আপনি এটা দেখবেন না। আমি বলবেন আপনি 100 বার দেখেন, প্রতিদিন দেখেন। তবে একটা সমস্যা হচ্ছে যে আপনি যদি ঘনঘন YT Studio দেখেন তাহলে আপনার যে একটা কষ্ট করে যে ভিডিও আপনি আপলোড করেছেন, ধরেন আপনি 3 ঘন্টা আগে আপনি একটা ভিডিও আপলোড করেছেন বা 3 দিন আগে একটা ভিডিও আপলোড করেছেন, এই আপলোডের ফলে আপনি যখন YT স্টুডিওতে গেলেন দেখলেন যে আপনার তেমন একটা রিচ বাড়ছে না, তখন আপনি কাজের যেটা মন মানসিকতা ওইটা নষ্ট হতে পারে। এছাড়া আর কিছুই না। YT স্টুডিওতে আপনার অনেক সুযোগ সুবিধা আছে, যেখানে আপনি আপনার থাম্বনেলটা খুব সুন্দর করে বসাতে পারছেন এবং আপনার এখানে যে অনেকগুলা সেটিং আছে এগুলো আপনি মেনটেন করে আপনি ভিডিও আপলোড করতে পারছেন। তো আসলে আপনি ঘনঘন YT Studio দেখেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি অনেকেই বলছে যে আপনি YT Studio দেখার কারণে পেজটি ডাউন হচ্ছে। অন্যদের কথা শুনে নিজের মন মানসিকতা নষ্ট করবেন না এবং আপনার ফোনে থাকা YT Studio uninstall করবেন না, কারণ এতে অনেক সুযোগ সুবিধা রয়েছে যেটা আপনি যদি আনইনস্টল করে দেন ওইখান থেকে বঞ্চিত হবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।